ভারত বাংলাদেশ আন্তর্জাতিক ৎসীমান্ত সংলগ্ন হিলি ব্লকের সমস্ত বিদ্যালয়ের স্কুল ভিত্তিক মাধ্যমিকের ফলাফল দু হাজার পঁচিশের। মানিকো আদিবাসী উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থী চুয়াত্তর জন, পাশ করেছে তেতাল্লিশ জন। প্রথম স্থানাধিকারী বৈশাখী দাস, প্রাপ্ত নম্বর পাঁচশো ছয়। দু নম্বর হিলি গার্লস হাই স্কুল, মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিয়াত্তর জন, পাশ করেছে পঁয়ষট্টি জন। প্রথম স্থানাধিকারী জলি সাহা, প্রাপ্ত নম্বর ছশো চব্বিশ। তিন নম্বর হিলি আর এন হাই স্কুল, মোট পরীক্ষার্থীর সংখ্যা ছাপ্পান্ন জন, পাশ করেছে বাহান্ন জন। প্রথম স্থানাধিকারী স্বর্ণায়ু সরকার, প্রাপ্ত নম্বর ছশো বারো। চার নম্বর ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো তেরো, পাশ করেছে একশো পঁচানব্বই জন। প্রথম স্থানাধিকারী রিজু ঘোষ, প্রাপ্ত নম্বর ছশো চব্বিশ। পাঁচ নম্বর বালুপাড়া উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থীর সংখ্যা সাতাত্তর জন, পাশ করেছে বাহান্ন জন। প্রথম স্থানাধিকারী নন্দিনী মজুমদার, প্রাপ্ত নম্বর চারশো নব্বই। ছ নম্বর মুরারিপুর সোনাউল্লা হাই স্কুল, মোট পরীক্ষার্থীর সংখ্যা উনআশি জন, পাশ করেছে আটচল্লিশ জন। প্রথম স্থানাধিকারী কৌশিক পাহান, প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। সাত নম্বর তিওর সর্বেশ্বর বালিকা উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী পঁচিশ জন, পাশ করেছে চব্বিশ জন। প্রথম স্থানাধিকারী রত্না বর্মন, প্রাপ্ত নম্বর চারশো আঠেরো। আট নম্বর তিওর কৃষ্ণাষ্টমী উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী একশো পঁয়ত্রিশ জন, পাশ করেছে নব্বই জন। প্রথম স্থানাধিকারী প্রাপ্ত নম্বর হচ্ছে ছশো সাঁইত্রিশ, যা হিলি ব্লকের মধ্যে সর্বোচ্চ। ন নম্বর তিওর গভর্নমেন্ট স্পন্সর আশ্রম টাইপ বালিকা বিদ্যালয়, মোট পরীক্ষার্থীর সংখ্যা ছাব্বিশ জন, পাশ করেছে উনিশ জন। প্রথম স্থানাধিকারী মেরিনা হেমব্রম, প্রাপ্ত নম্বর তিনশো একষট্টি। দশ নম্বর পাঞ্জল উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী আটষট্টি জন, পাশ করেছে সাতচল্লিশ জন। প্রথম স্থানাধিকারী রাহুল ওরাও, প্রাপ্ত নম্বর ছশো দুই। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Hili News Bangla.